পুঁজিবাজার বন্ধের পর আগামীকাল থেকে কিন্তু লেনদেন শুরু হবে। টানা নয় দিনের ছুটি শেষ হচ্ছে আজ শনিবার। শুক্র শনিবার কিন্তু সাপ্তাহিক ছুটি থাকার কারণে ঈদের ছুটির মোট নয় দিনে দাঁড়িয়েছিল। আজ আমরা একটি বিষয়ে আলোচনা করব, সেই খবরটি হলো যে আট কোম্পানির শেয়ারে বিদেশি বিনিয়োগকারীদের সর্বোচ্চ বিনিয়োগ। আমরা প্রথম এই প্রতিবেদনটি দেখব, পরবর্তীতে আমরা প্রত্যেকটি কোম্পানি অর্থাৎ এই আটটি কোম্পানির কিছু ফান্ডামেন্টাল জিনিস দেখব এবং যার উপর বেস করে মূলত বিদেশি বিনিয়োগকারীরা এসব শেয়ারে ঝুঁকেছেন সেগুলো তুলে ধরব। প্রথমে আমরা দেখব যে বাংলাদেশের শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বরাবরই নির্দিষ্ট কিছু কোম্পানির প্রতি বেশি রয়েছে। মূলত ভালো মৌলভিত্তির এবং দীর্ঘমেয়াদে স্থিতিশীল প্রবৃদ্ধি অর্জনকারী কোম্পানিগুলোর শেয়ারে বিদেশি বিনিয়োগকারীরা বেশি আগ্রহ দেখায়। এর ওই ধারাবাহিকতায় শেয়ার বাজারের আটটি কোম্পানির শেয়ারে বিদেশি বিনিয়োগকারীদের সর্বোচ্চ বিনিয়োগ রয়েছে। কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Olympic Industries, BRAC Bank, B S R M Limited, Beximco Pharma, Islami Bank, Navana Pharma, Renata ও স্কোয়ার ফার্মা। আলোচ্য কোম্পানিগুলোতে বিদেশিদের বিনিয়োগ রয়েছে দশ শতাংশ থেকে চৌত্রিশ শতাংশের বেশি। কোম্পানিগুলোতে বিদেশিদের সর্বশেষ শেয়ারের অবস্থা এখন তুলে ধরছি। প্রথমেই দেখব অলিম্পিক ইন্ডাস্ট্রিজের কোম্পানিটির বিদেশিদের সর্বোচ্চ বিনিয়োগ দেখা যায় যে শেয়ার বাজারে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে বা কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলোর মধ্যে সর্বোচ্চ বিদেশি বিনিয়োগকারী বিনিয়োগ রয়েছে এই অলিম্পিক ইন্ডাস্ট্রিজে। বর্তমানে কোম্পানিটির বিদেশিদের বিনিয়োগ চৌত্রিশ দশমিক দুই পাঁচ শতাংশে পৌঁছেছে। গত বছর একত্রিশ জুন কোম্পানিটিতে বিদেশিদের শেয়ার ছিল তেইশ দশমিক নয় সাত শতাংশ, যা পরে দশ দশমিক দুই আট শতাংশ বৃদ্ধি পেয়ে বর্তমানে চৌত্রিশ দশমিক দুই পাঁচ শতাংশে দাঁড়িয়েছে। কোম্পানিটি দুই হাজার চব্বিশ সালে বিনিয়োগকারীদের মাত্র দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। দুই হাজার তেইশ সালে যেখানে ডিভিডেন্ড দিয়েছিল ষাট শতাংশ। আগের বছরগুলিতে কোম্পানিটির ডিভিডেন্ডের পরিমাণ চল্লিশ শতাংশের নিচে নামেনি, অর্থাৎ এবছর মাত্র দশ শতাংশ দিয়েছে। আগের যে অধিক বা বেশি পরিমাণ মুনাফা দিয়েছিল সেই ধারাবাহিকতা থেকে কিন্তু সরে গেছে প্রতিষ্ঠানটি। তবুও এই প্রতিষ্ঠানটির দিকে বিদেশিদের আগ্রহ বেড়েছে। এরপরে ছিল ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকে বিদেশিদের বিনিয়োগ রয়েছে বত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ। চলতি বছরের জানুয়ারি মাসের এই কোম্পানিটিতে বিদেশিদের শেয়ার ছিল বত্রিশ দশমিক শূন্য নয় শতাংশ। ফেব্রুয়ারি মাসে শূন্য দশমিক এক এক শতাংশ বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ দশমিক দুই শূন্য শতাংশে। দুই হাজার চব্বিশ সালে কোম্পানিটি বিনিয়োগকারীদের দশ শতাংশ ক্যাশ ও দশ শতাংশ বোনাস ডিভিডেন্ড দিয়েছে। দুই হাজার তেইশ সালে ডিভিডেন্ড দিয়েছিল সাড়ে শত সাড়ে সাত শতাংশ ক্যাশ এবং সাড়ে সাত শতাংশ বোনাস। এরপরে রয়েছে B S R M steel, B S R M limited. B S R M লিমিটেডে বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার রয়েছে সতেরো দশমিক শূন্য আট শতাংশ। চলতি বছরের জানুয়ারি মাসে কোম্পানিটিতে বিদেশিদের শেয়ার ছিল সতেরো দশমিক এক দুই শতাংশ। ফেব্রুয়ারি মাসে তাদের শেয়ার শূন্য দশমিক শূন্য চার শতাংশ কমেছে। কোম্পানিটি দুই হাজার চব্বিশ সালে পঁয়ত্রিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। দুই হাজার তেইশ সালে কোম্পানিটি ডিভিডেন্ড দিয়েছিল পঁচিশ শতাংশ ক্যাশ। এরপরে রয়েছে বেক্সিমকো ফার্মা। বেক্সিমকো ফার্মায় বিদেশিদের শেয়ার রয়েছে সাতাইশ দশমিক এক দুই শতাংশ। চলতি বছরের জানুয়ারি মাসে কোম্পানিটিতে বিদেশিদের শেয়ার ছিল সাতাইশ দশমিক এক এক শতাংশ। ফেব্রুয়ারি মাসে শূন্য দশমিক শূন্য এক শতাংশ বেড়েছে। কোম্পানিটি দুই হাজার চব্বিশ সালে চল্লিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। দুই হাজার তেইশ সালে ডিভিডেন্ড দিয়েছিল পঁয়ত্রিশ শতাংশ ক্যাশ। এরপরেই আমরা দেখব ইসলামী ব্যাংকের শেয়ারটিতে। এই শেয়ারটিতে বিদেশিদের বিনিয়োগ রয়েছে সতেরো দশমিক আট নয় শতাংশ। একত্রিশ ডিসেম্বর গত বছরের বিদেশিদের শেয়ার ছিল তেরো দশমিক এক ছয় শতাংশ। এরপর বিদেশিরা কোম্পানিটিতে চার দশমিক সাত তিন শতাংশ বিনিয়োগ বাড়িয়েছেন। কোম্পানিটিতে দুই হাজার চব্বিশ সালের দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল বিনিয়োগকারীদের। দুই হাজার উনিশ সাল থেকে কোম্পানিটি একই পরিমাণ অর্থাৎ দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসছে। এরপরে ছিল কিন্তু নাভানা ফার্মা। নাভানা ফার্মা বিদেশিদের শেয়ার রয়েছে উনিশ দশমিক ছয় চার শতাংশ। গত বছরের একত্রিশ জুন কোম্পানিটিতে বিদেশিদের শেয়ার ছিল সাতাইশ দশমিক সাত তিন শতাংশ। চলতি বছরের আট দশমিক নয় তিন শতাংশ কমে দাঁড়িয়েছে উনিশ দশমিক ছয় চার শতাংশ। কোম্পানিটি দুই হাজার চব্বিশ সালে চোদ্দো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। দুই হাজার বাইশ সালে কোম্পানিটি এগারো শতাংশ ক্যাশ এবং দুই হাজার তেইশ সালে তেরো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এরপরে ছিল রেনেটা। রেনেটায় বিদেশিদের বিনিয়োগ রয়েছে বিশ দশমিক আট নয় শতাংশ। গত বছর একত্রিশ জুন কোম্পানিটিতে বিদেশিদের শেয়ার ছিল বাইশ দশমিক দুই তিন শতাংশ।
যা বর্তমানে কমে বিশ দশমিক আট নয় শতাংশে নেমেছে। কোম্পানিটি দুই হাজার চব্বিশ সালে বিরানব্বই শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। দুই হাজার তেইশ সালে দিয়েছিল বাষট্টি দশমিক পাঁচ শূন্য শতাংশ, আর দুই হাজার তেইশ সালে একশো চল্লিশ শতাংশ ক্যাশ এবং সাত শতাংশ বোনাস দিয়েছিল। ফার্মা খাতের অন্যতম মৌলভিত্তির কোম্পানিটি গত কয়েক বছর যাবৎ নেতিবাচক প্রবৃদ্ধিতে রয়েছে। এরপরে ছিল স্কয়ার ফার্মা। স্কয়ার ফার্মায় বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার রয়েছে পনেরো দশমিক চার পাঁচ শতাংশ। গত বছরের একত্রিশ জুন কোম্পানিটিতে বিদেশিদের শেয়ার ছিল তেরো দশমিক সাত ছয় শতাংশ, যা পরবর্তীতে বেড়ে এক দশমিক ছয় শতাংশে বেড়ে হয়েছে পনেরো দশমিক চার পাঁচ শতাংশ। কোম্পানিটি দুই হাজার চব্বিশ সালে বিনিয়োগকারীদের বিরানব্বই শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এর আগে দুই হাজার বাইশ সালে একশো শতাংশ ক্যাশ, দুই হাজার তেইশ সালে একশো পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এটি ফার্মা খাতের একটি স্থিতিশীল প্রবৃদ্ধির কোম্পানি। এখন আমরা দেখব এই কোম্পানিগুলোর এক এক করে আমরা কিছু রিটার্ন দেখব যে গত এক বছরে অলিম্পিক ইন্ডাস্ট্রিজের মার্কেট রিটার্ন ছিল minus one point eight seven percent negative. গত ছয় মাসে কিন্তু যা minus nineteen point seven four percent negative হয়েছে, অর্থাৎ গত ছয় মাসে উনিশ দশমিক চার সাত চার শতাংশ লোকসানে গুনেছে এই শেয়ারটি কিনে বিনিয়োগকারীরা। সর্বশেষ একশো সাতচল্লিশ টাকা দরে দাঁড়িয়েছে এই কোম্পানিটি। এরপরে রয়েছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক কিন্তু এক বছর আগে বিনিয়োগকারীদের ছত্রিশ দশমিক আট নয় শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছিল, কিন্তু গত ছয় মাসে কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে minus six point two six percent. সর্বশেষ প্রতিষ্ঠানটি পঞ্চাশ টাকা নব্বই পয়সায় শেয়ার লেনদেন হয়েছে। পি রেশিও প্রতিষ্ঠানটি দশ দশমিক সাত ছয়। এরপরে দেখব বাংলাদেশ স্টিল রিরুলিং মিলস। এই প্রতিষ্ঠানটি গত এক বছরে আগে মার্কেট রিটার্ন দিয়েছে minus seventeen point six seven percent. গত ছয় মাসে অবশ্য নেগেটিভ রিটার্নের পরিমাণ কমে minus five point six one percent নেগেটিভে দাঁড়িয়েছে। তিয়াত্তর টাকা নব্বই পয়সার সর্বশেষ কোম্পানিটির লেনদেন হয়েছে। এরপর রয়েছে ইসলামী ব্যাংক। এই প্রতিষ্ঠানটি এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল চৌত্রিশ দশমিক সাত চার শতাংশ, যা গত ছয় মাসে আগে অর্থাৎ গত ছয় মাসে নেগেটিভ রিটার্নে নেমে এসেছে minus thirty five point one zero percent. Islami ব্যাংকের পরেই রয়েছে আরেকটি শেয়ার, সেই শেয়ারটি দেখব আমরা। তারপর রয়েছে নাভানা ফার্মা। এই প্রতিষ্ঠানটি এক বছর আগে নেগেটিভ রিটার্ন দিয়েছিল minus thirty four eight point two two percent. গত ছয় মাসে অবশ্য পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের one point three six percent Navana farmer তথ্য। এরপর ছিল রেনেটা। রেনেটা বিনিয়োগকারীদের এক বছর আগে মার্কেট রিটার্ন দিয়েছিল minus thirty seven point zero six percent, যা গত ছয় মাসে তিরিশ দশমিক সাত নয় শতাংশ রিটার্ন দিয়েছে।
এরপরে সর্বশেষ আমরা দেখব স্কয়ার ফার্মা। স্কয়ার ফার্মা কিন্তু এক বছর আগে বা এক গত এক বছরে one point one zero percent positive return দিয়েছিল, যা গত ছয় মাসে কিন্তু three point eight zero percent positive return দিয়েছে এবং এই প্রতিষ্ঠানটি সর্বশেষ দুশো বিশ টাকা দশ পয়সায় লেনদেন হয়েছে। এই ছিল কোম্পানিগুলোর সম্পর্কে সার্বিক তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।